Good morning everyone, welcome back to my channel. আজকে সকাল থেকে আমার পুরো সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশন হয়েছে। আমি এইমাত্র ইয়ে খেলাম, আমি এইমাত্র অ্যান্টি অ্যালার্জি খেলাম, সেই জন্য চশমা পরেছি। চোখের অবস্থা খুব খারাপ, দেখাবো না। ক্যামেরা কোয়ালিটি নিয়ে অনেক ধরনের প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি। আপনারা লিখেছেন যে ফিল্টারটা কমাও, ফিল্টার এখানে এক ফোঁটাও দেওয়া নেই। যদি ফিল্টার দেওয়া থাকতো আমার মুখে একটাও দাগ বা ধরুন কোনো ধরনের পিম্পল এইগুলো আপনারা দেখতে পেতেন না, ঠিক আছে। স্যাচুরেশনটা হাই আছে হয়তো, যেটা গায়ে কমপ্লেকশন সব থেকে আরো বেশি ডার্ক, আরো বেশি লালচে লালচে একটা গোছার করে দিচ্ছে ব্যাপারটা, সেটা আমি ঠিক করার চেষ্টায় আছি। বাট ক্যামেরা যে ক্ল্যারিটি সেটা কিন্তু যথেষ্ট ভালো, আমি নিজেও বুঝতে পারছি আগের থেকে। আর কালারটা ফ্ল্যাট দিত, বাট কি ফ্যাকাশে ফ্যাকাশে ভাবছিল, বাট এটার এই ক্যামেরার কোয়ালিটিটা ডেফিনেটলি ডেপথ আছে, বাট কি বলুন তো স্যাচুরেশনটা হাই করে দিচ্ছে, কালার কমপ্লেকশনগুলো ডার্ক করে দিচ্ছে। মানে এই ড্রেসটার কালার আমার চোখে যেটা লাগছে ক্যামেরায় অনেক বেশি ডিপ লাগছে, সেরকম কমপ্লেকশনের ক্ষেত্রেও তাই হচ্ছে, এটাই প্রবলেম। যদি ফিল্টার আমি একটু ইউজ করি না, আপনারা আমার স্কিন দেখেই বুঝে যাবেন, এই সমস্ত কোনো দাগ ছোপ আপনারা দেখতেই পাবেন না। আজকে ভ্লগটা যতক্ষণ না চোখের আমার এই রিয়াকশন কমছে ততক্ষণ পর্যন্ত এই চশমা দিয়ে কাটাবো। আর যদিও এটা ব্লু রে প্রোটেকশন গ্লাস, মানে আমি ক্যামেরা বা এডিটিং এর জন্য যাই কাজ করি তখন এটা পরে করি। যাই হোক, চলুন আজকে এটা ফ্রেশ স্টার্ট করি। আর হ্যাঁ, আগের দিনে ব্লগে ইনফরমেশন দিয়ে দিয়েছি আরামবাগে ইলিশ উৎসব হচ্ছে। আপনাদের মধ্যে অনেক দিদি বোনেরা এরকম আছেন যারা আমার সাথে বলেছে দিদি তুমি আরামবাগের আমি দেখা করো না, এ করো না। তো আমি আশা করবো 13 তারিখে বা 13 অগস্ট হয়তো তপোবনের সামনে বা তপোবনের ভেতরে বা ইলিশ উৎসবে আপনার সাথে দেখা হয়ে যাবে।
আচ্ছা, কালকের এই পুরটা, আলুর পুরটা অনেকটা রয়ে গেছিলো, মিস্টার মুখার্জিকে এখন এটাতে স্যান্ডউইচ করে দিই। বিয়ের প্রথম প্রথম আমি যখন এ বাড়িতে আসি তখন দেখতাম যে আমার শাশুড়ি মা এই আলুর সাথে ডিম ফিম একসাথে চটকে ওই মানে ইয়ে টাইপের করতো, স্যান্ডউইচ টাইপের করতো। বাট আমরা বাপের বাড়িতে যেটা করতাম, আলুকে স্লাইস করে কেটে, ডিমকে স্লাইস করে কেটে, টমেটো শসা এরকম সমস্ত কিছু গোল গোল স্লাইস করে কেটে ওর ওপরে বসিয়ে গোলমরিচ, ডিম সেদ্ধকেও স্লাইস করে কেটে সস দিয়ে খেতাম। ওটাও বেশ ভালো লাগতো, আর এটাও অন্যরকম লাগে। বাট মিস্টার মুখার্জির ইদানিং যেটা ব্যাপারটা হয়েছে, ও সকালবেলায় ডিম তো খায় না পুজোর আগে, তো সেই জন্যই শুধু আলু স্যান্ডউইচ করে দিতে হচ্ছে। আর একটু সস তো ডেফিনেটলি দেবো, আর সাথে বাটারে ভেজে দেবো। স্যান্ডউইচে প্রচুর রেসিপি আমি জানি, বাট আলটিমেটলি কী বলুন তো, টাইমের অভাবে না কোনোটাই মানে সকালবেলার দিকে খাটিয়ে ওঠা যায় না, বিশেষ করে যদি মেয়ে স্কুলটা থাকে।
10th অগস্টে তোমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। বলছি যে আমি কিন্তু অনলাইন সাক্ষী রাখছি তোমাকে, বাউলি রাজবাড়ি এখান থেকে বেশি দূর না, 20 মিনিটের রাস্তা গাড়িতে করে, তুমি আর বাবা, বুঝলে? হ্যাঁ কি গো,
হ্যাঁ, তো বলে দিয়েছে অলরেডি, যেতে তো হবেই।
হ্যাঁ যাবে তো? দেখেছো? কেন হাঁটতে হবে না, কি হবে গেলে? একবার চলো, তোমার ভালো লাগবে ঘরে শুয়ে শুয়ে।
বলা হচ্ছে।
এটা বানিয়ে সোজা আমি মিস্টার মুখার্জিকে উপরে দিতে যাবো, আর ওর থেকে এক পিস তুলে আমি খেয়ে নেবো। ও এখন কাজ করছে, নিচে নেমে আসতে পারবে না। আসলে ব্রেকফাস্ট নেওয়া তাড়াতাড়ি এই জন্যই, কারণ এটার পরে আমি একটা ড্রিঙ্ক নিই।
ছাদে এসেছি, ভাবলাম তো সূর্যমুখীর একটু আপডেট দিই। দেখুন সূর্যমুখীগুলো, একটা তো হয়েছিল, ওইটার পরে এইটা আবার একটা।
বৃষ্টিটা থেমে গেলে আর মাটিটা যদি ভালো করে শুকিয়ে যায়, তারপরে আমি এটা ফুল ফোটানো, মানে প্রচুর ফুল একসাথে ফুটবে সেরকম ফোটানো একটা স্প্রে করবো, সেটা করতে পারছি না কারণ দুদিন ছাড়াই বৃষ্টি হচ্ছে। কালকে না সার্ভিসিং করে নিয়ে এলে, আজকে আবার মুছছো?
না, আবার বৃষ্টিতে চালিয়ে আনলাম না, এখন ঢাকা দিয়ে দেবো, সেটা ফিরে।
আমি শুধু ভাবি ছেলেরা গাড়ি বা মোবাইলের প্রতি এত যত্ন নেয়, যদি একটু যত্ন যদি বউয়ের প্রতি নিত, বউ একদম পুরো প্রাণ উজাড় করে দিত। এই কথাটা কিন্তু প্রপারলি মজা করে বললাম, এটা নিয়ে আবার প্লিজ কেউ জাজ করবেন না। যে যার কাজ করছে, আর আমি ভাবলাম আমি কিছু সিনেমেটিক শর্টস নিই, এগুলো নিতে এত ভালো লাগছিল না।
10 তারিখে তাহলে রেডি তো?
তারিখে যাবো, 10 তারিখে পুরো সাজিয়ে নিয়ে
কোলে করে তুলে নিয়ে ঢুকি, তুমি ধোয়াতে থাক, চ্যাংদোলা করে নিয়ে যাবো।
ওকে চ্যাংদোলা করবো, তিনজন মিলে উঠাবো, গাড়িতে ঢুকিয়ে নেবো।
কন্টেমপ্লেট করছে মা, মাথায় চলছে।
হ্যাঁ, আমাকে এখন থেকেই যেতে হবে।
কেন যাবে না 10 তারিখে?
না হ্যাঁ, ঘরে
কি হয়েছে যাবে না?
না যাওয়ার কি আছে?
না যাওয়ার কি আছে? কি হবে মানে অনেক কিছুই হবে।
আর তোমার এখানে খাটে শুয়েও কি হবে?
হ্যাঁ, ভালো লাগে, সব ভালো লাগতে হবে, ভালো লাগতে হবে।
তোমাকে খাটে শুয়েও কি ভালো লাগে? চলো, অনেক কিছু দেখার আছে, মনটা ভালো লাগবে, মনটা ভালো লাগবে।
হ্যাঁ, অনেক বলছে তুমি এরকম করছো,
এক জায়গায় খাটে, ওই এক জায়গায় সবসময় থাকো।
তুমি তো কোথাও যাবে না, গাড়িতে বসবে, কোথাও যেতে হবে না, ওখান থেকে এসে এতটুকুই তো বলছি।
হ্যাঁ, সামনে দাঁড়াবো, ওই সামনের থেকেই হেঁটে হেঁটে একটুখানি ব্যাস।
আবার ঘরটা দেখে, ঘরটা দেখে, ঘরটা দেখে আসবে।
পুরো টিপ করিয়ে
সেদিন মাকে বেনারসি পরিয়ে আর বাবাকে পাঞ্জাবি পরিয়ে বার করো।
পাঞ্জাবি পরিয়ে দেবো, চুল,
তোমাকে মাথায় দেখো বেল ফুলের মালা এঁটে দেবো, বুঝলে?
হ্যাঁ ঠিক, একটু লাল নেল পলিশগুলো লাগাতে হবে।
কালো না লাল?
বার্গেন্ডি কালারটা হালকা করে দেবো, দিয়ে একটু বেশ সুন্দর। তুমি সালোয়ারটা কিনেছো?
তারপরে সেটা আইব্রো গুলোকে একটু এরকম করে দিতে হবে মায়ের।
হ্যাঁ, ডিপ ডিপ।
আর ফিসের চশমাটা পরবে ক্যাট ফিসের।
না, তার আগে মিঠু দিকে ডাকাতে হবে।
হ্যাঁ, এই যে এরকম ছুটি যে সালোয়ার।
যেতে তোমাকে হবেই, নাহলে চ্যাংদোলা করে নিয়ে উঠিয়ে নিয়ে পালিয়ে যাবো।
আর শোনো, তুমি যে সালোয়ারটা কিনেছো না, ওই সালোয়ারটা পরবে সেদিন। সালোয়ারটা পরিয়ে যাবো।
কেন? তুমি তো বলেছিলে যে সালোয়ার আমাকে একটা কিনে দিবি।
নাহলে আজকাল যে বেরিয়েছে ওভার সাইজ গেঞ্জি।
হ্যাঁ, ওই যে আমি এই রকমগুলো পরতে পারো তো, এই যে প্যান্ট গড়িয়ে নেবে আর ইয়ে গড়িয়ে নেবে, কত
হ্যাঁ, ও
হ্যাঁ,
মানুষেরা পরে, মানে এইরকম নাইটির মতো না, ওপর থেকে নিচ পর্যন্ত ফ্রক আর কি, শুধু গলিয়ে নিলে আর কিছু পরতে হলো না।
তার পিছন দিকে লেখা থাকবে catch me if you can.
পেছন দিকে লেখা থাকবে, পেছনে দাঁড়িয়ে থাকবে বাবা, আর কেউ নয়,
কি আছে?
বুঝেছো? সকালবেলায় তুমি ঝাড় খাওয়ার জন্য বেশি কিছু বলছে না, কি বলো তো, মা মনে মনে ভাবছে যে আমি তো যাবো না, ওরা যা খুশি বলুক না কেন।
না না যাবে না।
আরে ঝগড়া করো না, মাসিমা ঠিক যাবে।
তো স্কুল থেকে চলে এসেছে, ইয়েস, চলো এবার খাবে, চলো জামা কাপড় ছেড়ে চলো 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 ওঠো।
আমি ঘামিনি।
ঠিক আছে, ঘামতে হবে না, চলো জামা কাপড়টা ছাড়িয়ে দিয়ে এসো, হাতটা ধুয়ে নাও, এসো। আমার মুখের অবস্থা দেখছেন, পুরো নিম পাতায় ভর্তি। যাই হোক, বলে দিই, মিস্টার মুখার্জি আজকে বেরোলো পাটনা, দাদা ভাই গেছে অফিসে। এখন ইউটিউব ফেসবুক সব জায়গায় একটা ডেজার্ট ভীষণ কমন, আজকে ভাবছি বানাবো, বাট একটু মডিফাইড ভার্সনে। ওরা শুধু দেখলাম কর্নফ্লোর, ডিম আর দুধ দিয়ে বানালো, আমি তার সঙ্গে একটু চিজ, একটু কাস্টার্ড পাউডার, ভ্যানিলা এসেন্স এগুলো অ্যাড করবো। চলুন শুরু করা যাক। এইখানে আমি কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি। এখানে দুটো এগের হোয়াইট পার্টটা ফেলে দিয়ে শুধুমাত্র কুসুমটা নিয়ে নিয়েছি দুটো ডিমের। এখানে চিনি নিয়েছি, এখানে কর্নফ্লোর নিয়েছি, এখানে কাস্টার্ড পাউডার নিয়েছি, ভ্যানিলা এসেন্স নিয়েছি, দুধ নিয়েছি আর চিজ নিয়েছি। এইগুলো দিয়ে আমি একটা ডেজার্ট এখন বানাবো। আচ্ছা, প্রথমে আমি দুধটা জাল দিয়ে নেব।
হয়ে গেছে জাল দেওয়া, এরপর এটাকে নামিয়ে রেখে অন্য ব্যবস্থা করছি। বলে দিই, প্রথমে ডিমের দুটো কুসুম আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি, দুটো পাউডার এর মধ্যে দিয়ে দেবো, কর্নফ্লাওয়ারও দিয়ে দেবো আর কাস্টার্ড পাউডারও দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো চিজ,
ছোট্ট ছোটো কিউব করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে যখন দুধটা ঢেলে ভালো করে এর মধ্যে ফোটাবো না, ক্রিমটা অটোমেটিক্যালি, সরি চিজটা অটোমেটিক্যালি গলে যাবে, আর তখন খেতে বেশ ভালো লাগবে, সব কিছু মিক্স মিক্স হয়ে যাবে। বলে রাখি, যদিও বা এর মধ্যে আমি কাস্টার্ড পাউডারটা ভ্যানিলাই ইউজ করেছি, তবুও এর মধ্যে অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম।
ময়দা রুটি কটা দেবো করবো?
জাল দেওয়া দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এরপরে এটা আমি দিয়ে দেবো, দিয়ে তারপরে ভালো করে মিক্স আপ করে নেবো। যদিও বা হালকা গরম দুধটা দেওয়ার পরেই ক্রিম চিজটা মানে চিজটা অনেকটা গলে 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 যাচ্ছিলো। চিজ কিউব বা চিজ স্লাইস ইউজ না করে আপনারা যদি ক্রিম চিজ ইউজ করেন তাহলে এটা টেস্ট আরও ভালো লাগবে।
এরপরে সমস্ত কিছু মাখো মাখো ব্যাপার স্যাপার করতে হবে। এটা অটোমেটিক্যালি যখন শক্ত হয়ে যাবে তখন এটাকে ফ্রিজে দিয়ে এবার সুন্দর করে সেট করতে হবে।
বলি কেক করছো?
হ্যাঁ, এটাকে দুধ মিল্ক কেক বলে, মিল্ক কেক।
ওই তো একদিন দেখাচ্ছিল, কালকে না পরশু দিনে দেখাচ্ছিল ওই কেক
কাকে দেখাচ্ছিল? কাকে? কে কোথায় দেখাচ্ছিল?
ফোনেতে, নরম তুল তুলে।
হ্যাঁ, জেলির মতো।
ফোনে টিভিতে অনেক ধরনের স্যাটিসফাইং ভিডিও দেখেছি, বাট এই কর্নফ্লাওয়ার যে স্লারিটা থেকে এরম ওই থকথকে ঘন যে ব্যাটারটা হওয়ার যে প্রসেসটা অসাধারণ স্যাটিসফাইং লাগে। মনে হয় কপ কপ করে আমি না নিজেই খেয়ে নিই এখন, এরকম ধরনের মনে হয়। বাট এর মধ্যে কিছুদিন পরে আমি একটু ম্যাঙ্গো পিউরি দেবো, এটার টেস্টটা আরও ভালো হবে। দেখুন দুধটা এবার ঠিক হতে শুরু করেছে, বেশ ভালো করে ঘন টন হয়ে গেলে আমি জাস্ট গ্যাসটা অফ করে দেবো, মানে ইন্ডাকশনটা অফ করে দেবো। তারপরে একটু ঠান্ডা হতে দেবো, তারপরে যে বাটিতে সেট করবো সেই বাটিতে ঢেলে নেবো। এইটাকে আরও একটু ঘন করে আপনারা একদম শক্ত শক্ত কিউব টাইপের আপনারা এই মিল্ক কেকটা বানাতে পারেন। বাট আমার না একটু ওই জেলি জেলি বেশ মানে থ্যাস থ্যাসে তেল তেলে ব্যাপারটা থাকবে, ওটা বেশি ভালো লাগে। শুধু আমার না, আমার বাড়ির সবারই ওইটা খেতে বেশি ভালো লাগে, মানে কাস্টার্ড কাস্টার্ড টাইপের ফিলিংসটা আসে। তো সেই জন্য আমি একটু নরম রেখেছি, বেশি শক্ত করিনি।
আচ্ছা, এইটা পুরোপুরি সেট হওয়ার আগে আমি এর ওপর থেকে একটু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, এটা খেতে ভালো লাগে। কিশমিশও দিচ্ছি। এবার ফ্রিজে ঢুকিয়ে ঠান্ডা ঠান্ডা কেটে সার্ভ করলে এটা অসাধারণ খেতে লাগবে, তাই তো নদী? এখন থেকে তুমি লোভ দিচ্ছ? দেখুন মেয়ের অবস্থা দেখুন, যেটাতে করে রান্না করেছি সেটাকে বসে বসে চাটছে এইভাবে, খুন্তি হাতা সব নিয়ে বসে চাটতে শুরু করে দিয়েছে। ভালো হয়েছে নদী?
মিল্ক কেক বা মিল্ক পুডিংকে ঢুকিয়ে দিচ্ছি ফ্রিজে। এরপরে সন্ধ্যে দেখাতে এসেছি জামা কাপড় ছেড়ে। আর প্রত্যেকদিন সন্ধ্যেবেলায় আমি ধূপ দ্বীপের সাথে সাথে এই কর্পূর জ্বালিয়েও ঠাকুরকে দিই এবং গোটা ঘরে ছড়াই, ভালো লাগে, পজিটিভ এনার্জি।
আচ্ছা, এখানে এসেই আমরা প্রথমে যোগা করলাম। অনেক দিন রুকসানার সাথে যোগা করা হয়নি, বাড়িতেই করছিলাম। যোগা ফোগা করে এখন বাইরে বসে আছি, চা খাচ্ছি। এই যে নদী এখানে আমার চাটা নিয়ে, নদী এখানে বসে বসে চা বানাচ্ছে।
আচ্ছা।
এই যে আমার গ্রিন টি রেডি করছে। Thank you.
Thank you.
Welcome.
বাচ্চা কাচ্চারা সব পড়তে বসে গেছে। নদী, আমি আসছি, ঠিক আছে?
আজকে ডিনারে আমাদের এই যে আটার পরোটা, সাথে আলু, টমেটো, ধনেপাতা দিয়ে একটা তরকারি।
আচ্ছা দেখিয়ে দিই, এখানে এই যে মিল্ক কেকটা একদম রেডি হয়ে গেছে, এটা কাটবো আর সবাইকে একটু টেস্ট করাবো।
দেখুন আরেকজনকে দেখুন, শুধু এই মিল্ক কেককে তুলে তুলেই খাচ্ছে। কেমন লাগছে নদী? এরকম লাগছে?
হ্যাঁ।
এই প্রথমবার দেখলাম কোনো মিষ্টি জিনিসও এরকমভাবে খাচ্ছে, মানে এত পছন্দ হয়েছে। যদি আমি মিষ্টি মিষ্টি খুবই কম দিয়েছিলাম।
ভালো লেগেছে?
হুম।
সোনা মাতা
এই যে একটা সিরিজ দেখতে শুরু করেছি, সিরিজ আর শেষ আর হচ্ছে না, 12টা 15 বেজে গেছে। আমার এডিটিং এখনও কমপ্লিট হয়নি, এডিটিং করবো তারপরে শোবো।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল উঠে পড়েছি, 7:30 বাজতে চলো। নদীকে একদিকে খাওয়ানো আর একদিকে চুল বাঁধা, দুটোই একসাথে করছি।
আজকে রাত্রে আবার দাদাভাই বলেছে বিরিয়ানি খাবে, তো বিরিয়ানি বেশ কিছুটা জোগাড় আছে। যদি চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি তখনই হবে যখন মিস্টার মুখার্জি বাড়িতে থাকবে, কারণ মিস্টার মুখার্জি আবার চিকেন খেতে একদম পছন্দ করে না। সেই জন্য দাদাভাই বললো যে অল্প করে একটু করো, বুম্বা তো এখন নেই, সেই জন্য চিকেনটা আমরা খেয়ে নিই, আর ও যখন বাড়ি ফিরবে তখন মাটন খাবো।
হয়েছে, নিজেকে দেখা হয়েছে? দেখা কমপ্লিট? ঠিক আছে, এবার নিচে গিয়ে বসো। হুম এই।
আর আজকের ওদিকে স্কুলে পাঠানোর পরে না আমার অনেক দিনের পেন্ডিং কাজ বেশ কিছুটা সেরে রেখেছি। অভিষেকের জামা কাপড়গুলো একটু গুছিয়ে আলমারিতে রাখা, তারপরে আমার কাপড়ের ভিতরে অনেক এরকম জিনিসপত্র আছে যেগুলো বেকার, মানে লাগবে না, তবুও সেগুলোকে মানে ওই শর্ট লিস্টেড করা আর কি, দিয়ে বের করবো, এগুলোকে আমি ফেলবো রীতিমতো। আবর্জনা নদী শুধু নিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করে, তো সেইগুলো করে কাপড় ক্লিন করবো। ক্লিন করে ওপরে ছাদে গিয়ে ছাদের একটু পরিচর্যা করবো, গাছে সার টার দেওয়ার ব্যাপার আছে। সমস্ত কিছু আজকের দিনটা আমি বেছেছি আজকে করার জন্য, টুকটাক কাজের জন্য আজকের দিনটা। আর হেভি রান্না তো রাত্রেবেলা আছেই, সকালবেলার দিকটা কোনো হেভি রান্না নেই, শুধু মাছের ঝোল ভাত হবে। যদিও দাদাভাই এখন বাজার যায়নি, বাজার থেকে গিয়ে মাছ আর মাংস দুটোই নিয়ে আসবে, তো সেইটা আমি নেক্সট ব্লগে দেখাবো। বাই।